রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালের উদ্যোগে এবং ফ্রেন্ড ফাউন্ডেশন ও এনডিসি ফাউন্ডেশনের সহযোগিতায় চার দিন ধরে চলা ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ম্যারাথন দৌড়, বাচ্চাদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা, long jump, high jump, shot put, বসে আঁকো, ক্রিকেট প্রতিযোগিতা, পুরুষ ও মহিলা ফুটবল প্রতিযোগিতা সহ একাধিক অনুষ্ঠানের মাধ্যমে বারোই জানুয়ারি শেষ হয় অনুষ্ঠানটি। উদ্যোক্তাদের পক্ষ থেকে হিমাদ্রি শেখর চক্রবর্তী জানান, গ্রামীণ প্রতিভাকে তুলে ধরতে এবং যুব সমাজকে মাঠমুখী করে তোলার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন।
বলছিলাম, নেতাজি আই হসপিটালের পক্ষ থেকে আপনাদের প্রতি বছরই যে বাৎসরিক একটা ক্রীড়া প্রতিযোগিতা বা বিভিন্ন রকমের অনুষ্ঠান করা হয়, এবছর সেভাবেই করছেন, কী কী অনুষ্ঠান হচ্ছে?
আসলে আমি বলি, এটা mainly Netaji eye hospital organise করছে, তার সাথে আরও দুটো প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে ফ্রেন্ডস আর একটা হচ্ছে এনডিসি ফাউন্ডেশন। ফ্রেন্ডসটা হচ্ছে আমাদের এখানে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যেটা আমরা বন্ধুরা মিলে তৈরি করেছি। এটা আমরা খেলাধুলো করাই, কালচারাল প্রোগ্রাম করাই এনডিসি ফাউন্ডেশন থেকে, এবং আমরা বিভিন্ন দুস্থদের মাসিক প্রত্যেক মাসে রেশন দিয়ে থাকি, প্লাস কারোর মেয়ের বিয়ে বা কোনো শ্রাদ্ধানুষ্ঠান কাজে এগুলো আমরা রেগুলার হেল্প করে থাকি। নেতাজি আই হসপিটাল স্পেসিফিক্যালি বাৎসরিক যে স্পোর্টস আর কালচারাল, এইটা এনডিসি ফাউন্ডেশন আর ফ্রেন্ডস, এই যে দুটো অর্গানাইজেশন আছে, এদের সাথে একত্রিত হয়ে কাজটা করে। এটা বড় প্রোগ্রাম একটা। আমরা মোটামুটি সাঁতুরি ব্লকের ফুটবল আমাদের যেটা এই বছরে ছিল, এই বছরে ছিল আমাদের শুরু হয়েছিল ম্যারাথন দিয়ে ন তারিখে, তার সাথে জুনিয়র বাচ্চাদের একশো মিটার দুশো মিটার ছিল, এবং তার সাথে অ্যাডাল্টদেরও ছিল, বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা ছিল, মেয়েদের ছেলেদের আলাদা আলাদা লং জাম্প, হাই জাম্প, একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার ছিল, শর্ট শর্ট পাট ছিল, এবং টিম ভিত্তিক হিসাবে আমাদের ভলিবল ছিল, ফুটবল আজকে হচ্ছে, ক্রিকেট ছিল, এবং আমাদের একটা বিশেষ এই ছিল মেয়েদের উৎসাহিত করার জন্য, যে মেয়েদের ক্রিকেট টিমেরও আজকে আমাদের একটা সকালে খেলা হয়েছে।
মূলত কী উদ্দেশ্য নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন?
উদ্দেশ্য দেখুন, উদ্দেশ্যটা আমাদের শুরু হয়েছিল যখন আমরা দেখলাম যে আস্তে আস্তে খেলাধুলার ব্যাপারটা বা এই সাংস্কৃতিক ব্যাপারটার থেকে মন মোবাইলের দিকে চলে যাচ্ছে। আমরা দেখতাম যে মাঠে আগে আমরা খেলতাম, আমরা এই আমিও এই গ্রামের ছেলে, যেখানে খেলতাম সেখানে বিকেলবেলায় সব ছেলেরা বসে বসে মোবাইল দেখছে। মেনলি উদ্যোগের একটা অভাব ছিল সবাইকে নিয়ে একসাথে। সেই উদ্যোগটাই আমরা আগের বছর থেকে নিয়েছি, যাতে বাচ্চারা বা এরা খেলার দিকে এগিয়ে যান বা কালচারের দিকে এগোন। এবং আমরা দেখেছি আগের বার থেকে এবারে অনেকটা উন্নত হয়েছে। আগের বছরে আমরা খেলা শুরু করার পরে অনেক এখন দেখা যাচ্ছে অনেক বাচ্চারা খেলছে, রেগুলার মাঠে আসছে, রেগুলার প্র্যাকটিস করছে। এটা দেখে ভালো লাগছে। মানে যে যে জিনিসটা, যে উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়েছিলাম, সেই উদ্দেশ্যটা কিছুটা ভালোর দিকে গেছে। আশা করছি ভবিষ্যতে আরও এগোবে। এটা
আপনাদের আহ, স্বেচ্ছাসেবী সংস্থার আগামী দিনের লক্ষ্য কী রয়েছে?
দেখুন, স্বেচ্ছাসেবী সংস্থা একটা তো নেতাজি আই হসপিটাল, এরা আই কেয়ার নিয়ে কাজ করে বিভিন্ন জায়গা সারা পশ্চিমবঙ্গে। নেতাজি হসপিটাল মোটামুটি সারা বছরে পঁচিশ হাজারের উপরে সার্জারি করে। আই কেয়ারটা একটা অন্য পার্ট, এটা একটা সামাজিক দিকের কাজ। সমাজের যে আমরা চাইছি কালচার, কালচারাল ব্যাপার আর স্পোর্টসের ব্যাপারটা, যেটা গ্রামের দিক থেকে আস্তে আস্তে কমে এসছে, সেইটা এগোক, এটাই আমাদের একটাই উদ্দেশ্য। এবং আমরা এটাও করি, যদি কোনো ভালো স্পোর্টসের ছেলে বা আঁকার বা যে কোনো ছেলে আমরা ছেলে মেয়েদের দেখতে পাই, তাদের আমরা উৎসাহিত করি, তাদের বিভিন্ন কম্পিটিশনে আমরা স্পন্সর করে পাঠাই।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি শেখর চক্রবর্তী।
কোন দায়িত্বে রয়েছে?
আমি নেতাজি আই হসপিটালের জেনারেল সেক্রেটারি, আর এনডিসি ফাউন্ডেশনের আমি চেয়ারম্যান, আর ফ্রেন্ডসের আমি সভাপতি।